গাছের চিকিৎসায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে একটি গাছ উলট কুমড়, যেটি জয়নব নার্সারিতে এসে আমরা দেখতে পেয়েছি। কবিরাজ আকাব্বর আলী এই গাছ দিয়েই চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এলাকাবাসীকে। কবিরাজ আকাব্বর আলীর কাছ থেকে জানবো উলট কুমড় গাছ নিয়ে খুঁটিনাটি প্রয়োজনীয় তথ্য। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ধরে আছেন যে গাছটি, নাম কি?
জি, উলট কুমোরে গাছ। আর একটা আছে এটা সাদা, ওটার নাম উলট কম্বল, আর এটার নাম হলো উলট কুমোর।
আচ্ছা, তে উলট কুমড় গাছ আসলে মানুষের কি প্রয়োজনে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, আর গাছ দিয়ে তো আপনি দীর্ঘদিন চিকিৎসা করছেন, উলট কুমড় গাছ নিয়ে সবার উদ্দেশ্যে কি বলতে চান?
জি, উলট কুমোরের গাছ নিয়ে বলতেছি যে উলট কুমোর গাছ একটা খুব শক্তিশালী গাছ, খুব ভালো জিনিস। এটা দুজন খায় ধাতু দুর্বলতা, তারপরে আপনার যখন প্রস্রাবের ধাতু ক্ষয় হয় তার কাজ করে। মেয়েদের তোমাদের সাদা চাপ হয়ে পড়ে যায়, রক্ত শূন্যতা হয়, খিটখিটে মেজাজ হয়, এটা জল খায় তাহলে আপনার হলে রোগ মুক্ত হলে পারে তার খিটখিটে মেজাজ থাকবো না, শরীরে সুস্থ আসবো। তারপরে এটা আপনার পুরুষের জন্যে যখন ধাতু দুর্বলতা পাতলা, তার জন্য এটা খালি পারে আপনার খালি ধাতু দুর্বলতা, ধাতু পাতলাই না, অনেক সবচেয়ে বড় সমস্যা যে পেটের সমস্যা, পেটে গ্যাস হতেছে, গ্যাসের কারণে যে আপনার প্রেশার বেড়ে যায়, স্ট্রোক করতেছে। এটা যদি কোনো ব্যক্তি শরবত খায় আর সর্বরোগের কাজ করে এটা শরীরের আপনার গ্যাস, আমাশা, ধাতু দুর্বলতা, পেট ঠান্ডা, প্রস্রাব পায়খানা ক্লিয়ার, প্রস্রাব পরিষ্কার, প্রস্রাবে কষা থাকবো না, সব দিকে এই উলট কোমরের গাছ কাজ করে।
খাবার প্রক্রিয়া,
খাবার প্রক্রিয়া আপনার সকালে রাতে হলে কাইটে ভিজা রাখলে সকালবেলা খালি পেটে খাবো, রাতে মানে সকালবেলা ভিজা রাতে খাওয়ার পরে খাবো। আমরা যে ধরেন যে চিকিৎসা করি লতা পাতা দিয়ে চিকিৎসা, আর লতা পাতার চিকিৎসাই হলে সর্বশক্তিশালী। কারণ আগেকার আহনতে ডাক্তার কবিরাজ বিভিন্ন হয়েছে, ডাক্তার হয়েছে, এলোপ্যাথি চিকিৎসা করে। আর আগে আসিল মা চাষি খালারা ফুবুরা, এরা এই গাছের লতা পাতা দিয়া ধরেন যে আপনার হলে দুজন হলে পেটের সমস্যা হয়েছে, হুক্তার পাতা যা কয় পাটের পাতা, পাটের পাতা ভিজায় খিলাইছে, আর পেটের ব্যথা থাকে নাই, গ্যাস থাকে নাই, বিভিন্ন পায়খানা ক্লিয়ার হয়েছে, জ্বর থাকে নাই। আগে এই লতা পাতা দিয়েই মা বোনেরা চাষিরা খালারা এই চিকিৎসা করছে। এই চিকিৎসা লতা পাতার চিকিৎসা পৃথিবী যতদিন আছে মানুষ যতদিন আছে থাকবই, আর এরপরে কোনো চিকিৎসা হতে পারে না।
মনে করেন যে গাছান্ত চিকিৎসার উপরে কোনো চিকিৎসাই নাই। গাছান্ত চিকিৎসা করবেন এডলে সুস্থ সবল লোক, কোনো ক্ষতিকারক নাই।
এই চারাটির দাম কত?
এই চারাটা ধরেন যে আপনার এটা আমি বংশ বিস্তার করছি, এটা দিয়ে বংশ বিস্তার করি, এটা বেচার জন্যে না। তারপরেও ধরেন যে আর যে নিচে মূল আছে, এই মূলটা ধরেন যে দুই তিন কেজি মূল হবো, এর এক কেজি মূলের দাম পাঁচশো টাকা। মূলের থেকে হলে মানুষে খায়, মূল খাইলে পরে কাজ করে বেশি।
আর চারা কিভাবে তৈরি করেন?
চারা এলে আর বিচি ধরে, ফুল ধরে, ফুলের থেকে বিচি ধরে, বিচির থেকে আমরা চারা করি।
আপনার কাছে আছে?
চারা আছে,
তো প্রতিটি গাছের চারার দাম কত?
এই চারার দাম বেশি একশো টাকা পিস।
আপনার কাছ থেকে কিভাবে নিতে পারে মানুষ?
আমার নার্সারি ধরেন যে আপনার আমার এই নার্সারিটা ধরেন যে সিরাজগঞ্জ গ্যাস পাম্প আছে, দিয়ার বৈদ্যনাথ গ্যাস পাম্প, গ্যাস পাম্পের থেকে দক্ষিণ পাশে আসবো, আসলে চড়ার ভিতরে আসলে বলে একটা তিন রাস্তার মোড় আছে, এই জায়গায় নার্সারি। আর আপনি জিজ্ঞাসা করলে পরে যে মোড়ে এসে গ্যাস পাম্পে এসে জিজ্ঞাসা করে যে কবিরাজ মোহাম্মদ আকাব্বরে বলে যামু, তাহলে যেই সেই মানুষ চেনে জানে দেখা দিব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেট ভালো সব ভালো, পেট শান্তি সব শান্তি। আপনার পেট যদি ভালো থাকে আপনি সব ধরনের কাজ কাম করে শান্তি পাবেন। আপনার পেট ভালো রাখার জন্য প্রতিদিন উলট কুমড় গাছটি খেতে পারেন। আকাব্বর আলী কবিরাজ আকাব্বর আলীর কাছ থেকে গাছের চারা সংগ্রহ করতে পারেন। তার সাথে পরামর্শ করেও কোন গাছ দিয়ে কী চিকিৎসা করা হয় আপনারা সহজেই জানতে পারেন। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা পেজ সবসময় আপনাদের পাশে রয়েছে। অক্সিজেনের ফেরিওয়ালা পেজের সাথে থাকবেন এই আশা প্রত্যাশা রেখে আকাব্বর আলী কাকার কাছ থেকে উলট কুমড় গাছের খুঁটিনাটি প্রয়োজনীয় তথ্য জানার অনুষ্ঠান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ।